না, 2 লিটার সয়াবিন তেল, এই হলে 1 কেজি আটা, এই একটি চাকা সাবান, এই একটি টিস্যু।
রাশেদ ভাই, কি খেলা চলে?
এ জায়গায় ভাই আজব খেলা চলতে আছে, আপনারা কি খেলা পড়তেন সবাই? এরকমের খেলা আমরা ইচ্ছুক আছেন সবাই? আচ্ছা, এখন এ জায়গায় চলতেছে আজব খেলা ভাই। এ জায়গার খেলা হইছে ওই কুড়া দিয়া পয়সা গুজানো, পয়সা লুকানো। এখন এই মহিলারা যে বেশি পয়সা ওই জায়গা থেকে আনতে পারবে সে ফার্স্ট, যে একটু কম আনবে সে সেকেন্ড, সে থার্ড।
খেলায় কি আপনারা ইসিত সবাই?
জি জি।
সন্তুষ্ট হতে আপনারা খেলায় সন্তুষ্ট? জি। তাহলে খেলা শুরু। দেখা যাক, দেখা যাক কে কয়টা পয়সা পায়, দেখা যাক। হ্যাঁ হ্যাঁ, দেখা যাইবে যে যা যা হয়ে গেছে এই জায়গায় এসে সিরিয়াল দিয়ে দাঁড়ান, পিছনে একজনে দাঁড়ান। এখন আমাদের সবাই সিরিয়াল দেন, সবাই। হ্যাঁ, সিরিয়াল দিয়ে নেন সবাই। হাতের পয়সা ডাইন হাতে নিয়ে এই জায়গায় রাখেন। কে বেশি পাইছেন পয়সা আমরা সেটা দেখবো। যে বেশি পাইছেন সে ফার্স্ট, যে একটু কম পাইছেন সে সেকেন্ড, যে আরো কম পাইছেন সে থার্ড। এখন আপনারা গুন না, আপনারা বলেন কে কয়টা পাইছেন। প্রথম আপনি বলেন। চারটে। আপনি? আপনি? আপনি?
পাঁচটা।
হাত জায়গায় রাখবেন, যে পাঁচটা পাইছেন হাত জায়গায় রাখবেন। আপনি একটা, আপনি নয় রাখেন। আপনি চারটে, আপনি? আপনি পাঁচটা, হাত জায়গায়। আপনি? আপনি চারটে, আপনি সাতটা দেখাই দেবে তো আমারে, ওইভাবে হবে না।
সাতটা। সাতটা।
হ্যাঁ, হাত জায়গা। এই দুইজন, এই একজন, তিনজন, আপনি পাঁচটা জায়গা রাখেন। আপনি দুইটা, আপনি তিনটা, আপনি পাঁচটা। তাহলে দেখা যায় যে পাঁচটা যারা আছেন তারা হাত জাগাবেন, তিনটা দুইটা যারা তারা জাগাবেন না, আর সাতটা যে সে জাগাবেন। সাতটাকে এই দেখেন, এই প্রথম পুরস্কার।
আমি আমি
দ্বিতীয় পুরস্কার আমাদের, দ্বিতীয় পুরস্কার পাঁচটাকে পাইছে, ছয়টাকে পাইছে, পাঁচটা কয়জন? আপনি আইছেন দুইজন, আর কে? পাঁচটা তিনজন, পাঁচটা কেনা পাইছেন? পাঁচটা আসেন, পাঁচটা হয়েছে সেকেন্ড আমাদের, তিনজন সেকেন্ড, তিনজন, আপনি পাঁচটা দেখি, হ্যাঁ চারজন সেকেন্ড আমাদের, ক্লাব, চারজন সেকেন্ড, ক্লাব ক্লাব ক্লাব, চারজন সেকেন্ড। থাক দাঁড়ান, আপনি এই পাশে দাঁড়ান, আপনি এই পাশে দাঁড়ান। এখন আছে কয়জন? সাইডে কয়জন? সাইডে কয়জন? সাইডে কয়জন? সাইড দিয়া আসেন, সাইডে কয়জন? 1 2 3 4 5 6, এই ছয়জন হয়েছে সাইডে, সবাই ক্লাব, ছয়জন সাইডে। এখন ছয়জন দাঁড়ান এই পাশে।
পুরস্কার।
আসসালামু আলাইকুম, আমার নাম শারমিন।
ওয়ালাইকুম সালাম।
আমি এই জায়গায় এই কুড়ার নিচে টাকা রাখা মানে এই জায়গায় অংশগ্রহণ করা আমি প্রথম স্থান অধিকার করছি।
খেলা অংশগ্রহণ করছে।
আর এই খেলাটা খেলে আমি খুব মজা পাইছি এবং খুবই মানে একটা আনন্দদায়ক খেলা। এই ভাইদের জন্য মানে খুবই শুভেচ্ছাজনক একটা বিষয়। ভাই আনন্দ দিচ্ছে গ্রামের মানুষকে, এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি সবাই একটু ক্লাব দেন।
জি।
এতগুলো কুড়ার ভিতরে আমি পয়সা লুকাইছি, মানুষ অংশগ্রহণ করছে, এর ভিতরে ফার্স্ট হওয়া কি কেমন ব্যাপার সেটা আপনারা মনে করতে পারেন? অনুভব হয় আপনাদের? আসেন দেখি। এখন আপনার ফার্স্ট পুরস্কারের জন্য একটা টোকেন আছে, এই টোকেনের ভিতরে আপনার সবকিছু লেখা আছে। আপনার ভাগ্যে আপনার রিজিকে কি লেখছে আল্লাহ পাক, সেটা আল্লাহ পাকই ভালো জানে। আপনি একটা টোকেন উঠান, এক পিস টোকেন উঠান, এক পিস দাঁড়ান আমার কাছে দেন, আমি খুলি টোকেনটা, আমি খুলি। হ্যাঁ টোকেনে দেখেন সবাই কি কি লেখা আছে। হ্যাঁ দেখেন প্রথম পুরস্কার লেখা কি কি লেখা আছে দেখেন আপনারা সবাই দেখেন কি কি লেখা আছে। তাহলে আমি একটু পড়ে শুনে আপনাদের। 2 লিটার সয়াবিন তেল, 1 কেজি আটা, একটা চাকা সাবান এবং একটি টিস্যু। এই আপনার 2 লিটার সয়াবিন তেল, এই হলো 1 কেজি আটা, এই একটি চাকা সাবান, এই একটি টিস্যু। পুরস্কারে অংশগ্রহণ করছে 25 জন, কিন্তু 25 জনের কথা ছিল আমার প্রাইজ দিব 3 জনকে, কিন্তু এমনভাবে খেলাটা গড়াইছে কিন্তু 3 জনকে পুরস্কার দিই কতক্ষণে, যে কয়জনে যেই কয়টা আনছেন সেই কয়জনেরই পুরস্কার দেওয়া লাগতেছে আমার।
ঠিক।
এখন আমার সেকেন্ড পুরস্কার কয়জন? 4 জন। তা প্রথম জন আসেন, প্রথম জন আসেন, প্রথম টোকেনে যেটা উঠবে সেইটাই 4 জন পাবে। কারণ কি 4 জন দিতেছি এই কারণে, যেহেতু এতগুলো অংশগ্রহণ করছে আশা নিয়ে, আমি কারো আশা বৃথায় যেতে দেব না। আপনি প্রথম পুরস্কার উঠান, উঠান, এনে একটা কাগজ উঠান, হ্যাঁ আমার কাছে দেন।
একটা উড়ান।
আপনি কি পুরস্কার উঠাইছেন যে সন্তুষ্ট? আপনি কি সন্তুষ্ট? এতদিন নাও পান এত সন্তুষ্ট? আচ্ছা, দেখা যাক আপনার ভাগ্যে আল্লাহ পাক কি লেখছে আপনার রিজিকে। এই যে দেখেন দর্শক ভাইরা, দেখেন কি লেখছে আল্লাহ পাক তার ভাগ্যে। আমি একটু পড়ে শুনাই তারপরও। দ্বিতীয় পুরস্কার 1 লিটার সয়াবিন তেল, একটি সরিষার তৈলের বোতল, কেয়া সাবান 1 পিস। 1 মিনিট, আসেন আসেন। আপনার 1 লিটার সয়াবিন তেল, একটি সরিষার তেল, একটি কেয়া সাবান। ক্লাব ক্লাব সবাই ক্লাব। এখন আসেন, এই নেন। হ্যাঁ ক্লিয়ার। তুমি দূরে যাও, দূরে আসো। আসেন, এর মধ্যে হইছেন দ্বিতীয়, এত কি সন্তুষ্ট? যদি না দিতাম? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওকে ওকে ওকে। আসেন, আসেন। পুরস্কার আপনি উঠান, এখান থেকে একটা টোকেন উঠান। আচ্ছা টোকেন দাঁড়ান একটু দেখি টোকেনে আল্লাহ পাক কি লেখছে আপনার টোকেনে, দেখা যাক। হ্যাঁ একটু দেখেন তো টোকেনে কি কি লেখা আছে। হ্যাঁ এখন আমি পড়ে একটু শোনাচ্ছি। তৃতীয় পুরস্কার একটি সরিষার তেল, একটি কেয়া সাবান, একটি টিস্যু। একটি সরিষার তেল, একটি কেয়া সাবান, একটি টিস্যু।
সবাই
তারপরে কি আসে? ছয়জন প্রতিযোগী আমাদের,
সামনে চলেন ভাবি, সামনে চলেন।
ছয়জন প্রতিযোগী আমাদের যেতে হইতেছে আমার, কারণ এটা ছয়জন প্রতিযোগী, ছয়জন প্রতিযোগী আমাদের, হ্যাঁ ছয়জন প্রতিযোগী, সবাইকে দেওয়া ক্লিয়ার। আচ্ছা ক্লাব।